নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এই তো আমরাও বেশ ভালোই আছি। এই ভিডিওটা ইন্ডিয়াতে যখন গেছিলাম না, তো ইন্ডিয়া থেকে আমরা দুবাই ফেরার দিন 15 কি 16-র আগের ভিডিও। তো আমার ভিডিও ক্লিপগুলো নেওয়া ছিল, কিন্তু এতদিন সময়ের অভাবে, মানে দুবাইতে ফিরে অনেক ঘরে কাজকর্ম, আমার একার সংসার, তো এডিট করা সম্ভব হয়নি। তো আজকে সব এডিট করা শুরু করলাম, কয়েকটা এরকম ভিডিও ক্লিপ নেওয়া আছে, ধীরে ধীরে এগুলো এডিট করবো আর কি। তো একদিন সকালবেলায় এই যে আলুর দম আর লুচি হয়েছিল খাবারে। তো আমি আর মাসি দুজনে মিলেই করছি। মাসি যেহেতু রান্না করে, কিন্তু সব কিছু মাসির উপরে ছাড়াও যায় না, যেহেতু মাসিরও বয়স হয়েছে। তো আমি লুচিগুলো ভাজছিলাম আর মাসি বেলে দিচ্ছিল। আর মাসিকে বলেছিলাম আলুর দমটা একটু গামাখা গামাখা না, একটু হালকা ঝোল রাখতে, কারণ লুচি দিয়ে খাবে তো, আর বাড়িতে অনেক লোকজন, তো একটু ঝোল লাগে আর কি। তো আদিকে দিয়ে দিলাম, ওনার বায়নাতেই লুচি হয়েছে। সকালে রুটি করার কথা ছিল, তো উনি বলল না মা লুচি খাবো। তো ভাবলাম সবার যখন ওর জন্য লুচি হবে তাহলে সবাই লুচি খাক। ওর বাবাকে জিজ্ঞেস করেছিলাম তুমি কি খাবে, বললো লুচি করো, আর তার সাথে হয়েছে সুজি আর কি। তো লুচি, সুজি আর আলুর দম সকালের খাবারে। দুপুরে আবার দিদি আসবে, ও ফোন করেছিল যে ও আসবে। অনেকদিন আদিকে অরিকে দেখে না। আমার বড়দির বাড়ি ঠাকুরনগর, তো রূপের পড়া আছে, রূপ আসবে না, তো দিদি আসবে ওদের দু ভাইকে দেখতে। বললো আমি থাকবো না, আমি সকালের পর যাব, দুপুরের দিকে যাব, তারপর আমি আবার সন্ধ্যাবেলা বেরিয়ে আসবো। মানে আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি যেতে ওই 1 ঘন্টা 15-20 মিনিট, কি বড় জোর হলে 1.5 ঘন্টা মতো সময় লাগে। তো আমার বাবাকে আর আদিকে দিয়ে দিলাম খেতে, এরপর একে একে সব আসবে, সবাইকে দেব। আর ওই যে লুচু মশাই এসে গেছে ঘুম থেকে উঠে, ওনার তো লুচু হলে ওনারও কিছু চাই না। তো ও যেদিকেই তাকাচ্ছে ওর কিন্তু এক নজর পুরো সে লুচির দিকেই আছে, যে লুচি কোথায়। তো আমি মাকে বললাম প্লেটে করে ওকে লুচি দাও, বসে বসে দেখবে টুকটুক করে খাবে। তো আমিও খেতে বসে গেছি, আমারও খিদে খিদে পাচ্ছে, আর যত খাওয়া হবে তত তাড়াতাড়ি মানে কাজকর্ম কমে যাবে আর কি। রান্নার পরে খেতে দেওয়া খাওয়া এগুলো আর এক ঝামেলার ব্যাপার। গরমটাও পড়েছে অস্বাভাবিক যাকে বলে, মানে সেই সময়তে এত গরম ছিল ইন্ডিয়াতে, গরম প্লাস বৃষ্টি, মানে বাড়ি যে কয়দিন ছিলাম সে কয়দিন বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। তো এখানে একটু এই কথাবার্তা বলছিলাম এ বিষয়ে ও বিষয়ে। আর ওর বাবা বলছিল যে যা যা তোমার নেওয়ার তুমি একভাবে সব কিছু গুছিয়ে নিও, মানে এক জায়গাতে করে রেখে দিও দোতলাতে, আমি যখন প্যাকিং করব তখন ওগুলো এনে প্যাকিং করবো, কিন্তু টুকটুক করে যা যা কেনার যা যা নেওয়ার সেগুলো সব করে ফেলো আর কি। তো সে মতো আমিও টুকটুক করে যা যা নেওয়ার নিচ্ছিলাম। আর মন খারাপ তো হয় বাড়ি ছেড়ে যাওয়ার, কি আর করার।
তোর বাবা এখন এই সকালের খাবার দাবার খেয়ে বেরিয়ে যাচ্ছে, আবার সে দুপুরবেলায় আসবে, কারণ ও না এসে একটু ওরও শান্তি থাকে না যখন বাড়িতে আসে। ওরও প্রচণ্ড কাজ, এই পাম্প, এই কোল্ড স্টোর, এই জমির এটা ওটা, দুনিয়াদারি কাজকর্ম ওর থাকে। কারণ আমাদের তো আর কেউ নেই যে মানে নিজেদের কেউ যে সে জিনিসগুলো দেখে রাখে, তো সেগুলো সবই লোকের উপর ছেড়ে যেতে হয়, এসে হিসাবপত্র নেওয়া, সব কিছু ঠিকঠাক করা। তো এসে এই 2 মাসে মানে ও একটু রিলিফ পায় না। এসেই তো চলে গেছিলাম ব্যাঙ্গালোরে অরিকে অপারেশন করাতে, ওখান থেকে এসে একভাবে ও দৌড়াদৌড়ি করেই যাচ্ছে। তো দুপুরে দেখুন আমার কিন্তু স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়া কমপ্লিট, কিন্তু কে বলবে আমার স্নান পুজো হয়ে গেছে, আমি ঘেমে নেই একাকার। তো দুপুরবেলা আজকে রান্না হবে মাংস, ফ্রাইড রাইস আর চাটনি আর রায়তা করব। তো মাসি এগুলো করতে পারে না, ফ্রাইড রাইস এসব মাসি পারে না বিরিয়ানি ফিরিয়ানি করতে, তো আমি করব। এদিকে আমি বড় হাঁড়ি চাপিয়ে দিয়েছি, কারণ দেখলাম যেহেতু 1.5 কেজি চাল না, তো 1.5 কেজি চাল 1.5 কেজির হাঁড়িতে দিলে কি বলুন তো ওটা টাইট হয়ে যাবে, আর ভাতগুলো যেহেতু বাসমতি চালের ভাত তো মানে লেগে লেগে থাকবে গায়ে গায়ে, আর ভালো ভাতগুলো ভেঙে ভেঙে যাবে। তাই একটু বড় হাঁড়িতে 2 কেজি চালের হাঁড়িতেই বসালাম, যে একটু জায়গা যাতে ফাঁকা থাকে। তো রান্না প্রায় হয়েও এসেছে, চাটনি ওগুলো সব হয়ে গেছে, মাংস কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর মাটন তো একটু হতে টাইম লাগে, আর আমি তো কুকারে দিই না, আমি কড়াইতেই সময় নিয়ে করি। দুপুরে আরও বাড়িতে সেদিন দুজন এসেছিলো খেতে, মানে দিদি এসেছিলো, আরও আলাদা দুজন এসেছিলো। তো রান্না বান্না আমার চলছে, ফ্রাইড রাইসের জন্য যে গরম মশলা সব আমি রেডি করে রেখেছি, সব সবজি টবজি কাটাকাটি কমপ্লিট, শুধু এবার ভাতটা হলেই ব্যাস ফ্রাইড রাইসটা ফ্রাই করলেই হয়ে গেল। আর দিদি দেখো কি করেছে, কত মিষ্টি নিয়ে এসছে, ঠাকুরনগরের মিষ্টি ও সব নিয়ে এসছে। চাটনি হয়ে গেছে, টমেটোর চাটনি, কাজু কিশমিশ দিইনি, আমার কাজু কিশমিশ দেওয়া চাটনি খেতে একদম ভালো লাগে না। আরও দিদি আরও কি কলমি শাকটা কী কী নিয়ে এসছে। আর এই যে রায়তা বানিয়ে আমি ফ্রিজে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। রায়তা সব একটু একটু করে খাবে, তা অল্প পরিমাণ বানালাম আর কি। রায়তা মূলত আদির বাবা আর আদি বেশি ভালোবাসে খেতে। এই যে বড়দি কলমি শাক এটা ওটা নিয়ে এসছে, যেটা হয় বোনের বাড়ি আসলে দিদিরা যেগুলো করে। আসলে বোন বোনদের মধ্যে যেটুকু সম্পর্ক ভালো থাকে, আমার মনে হয় ভবিষ্যতে ভাই ভাইয়ের সম্পর্ক এত ভালো থাকে না। যাই হোক, এই ছিল আমার একদিনের ছোট্ট ভিডিও। সবাই ভালো থেকো, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।